মা, এই পনিরে পটল? হ্যাঁ, পটল দিয়ে পনির কে খায়? হ্যাঁ,
খেয়ে দেখো, ভালো লাগবে খেতে।
নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। কণ্ঠে আমি barshali, আর সঙ্গে রয়েছেন আমার মা kalpana Chatterjee, আর সাথে আপনারাও কিন্তু রয়েছেন। ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে 6:30, আর আজ মঙ্গলবারের নিরামিষ মায়ের হাতের রান্নায় কি মেনু ছিল সেটা আমার মাই বলবে।
কলমি শাক ভাজা, কাঁকরোল ওল ভাতে আলু দিয়ে, পটল দিয়ে, পনির দিয়ে একটা তরকারি, আর হচ্ছে ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ।
আচ্ছা, thank you.
কিছু welcome.
কাঁকরোল দিয়ে ওল সেদ্ধ সরিয়ে রাখছি। শুকনো লঙ্কা সহযোগে এই ওল কাঁকরোল মাখা আমার ভারী পছন্দের, তাই আগে শাক ভাজা দিয়ে একদলা খাই, তারপর ওল কাঁকরোল মাখা খাবো। এই শাক হলো কলমি শাক, মা শুরুতেই মেনু বলার সময় বলে দিয়েছে। আর এটি রসুন সহযোগে ভাজা, আর এইটা দিয়ে একদলা মুখে পুড়ে দেওয়া মাত্রই ও ভাই সাহাব, হ্যাঁ শাক পাতা খেয়েও আমি এইরকমই রিয়াকশন দিই। তার কারণ শাক হোক কিংবা মাছ, মাংস থেকে ডিম, আমার ভালো রান্না হলেই আমার মুখের এক্সপ্রেশন বদলে যায়, ট্রাস্ট। তবে আজ সব ছাপিয়ে আমার ফেভারিট পনির রয়েছে, তাই কোনো কিছুতেই সময় নষ্ট করব না। কাঁকরোল দিয়ে ওল মাখা তোমরা খাও তো? ভাজা শুকনো লঙ্কা সহযোগে এই মাখা আমার দারুণ লাগে। মঙ্গলবারের নিরামিষ মা একদম মনের মতো করে তুলেছে আজ। তোমরা কি খেলে আজ দুপুরে? ব্যস্ততার ভিড়ে আর বিদেশি খাবারের ঝোঁকে আমাদের নিজেদের খাবারগুলো না ভুলে গেলে চলবে না। বাঙালিয়ানা মানেই বাড়ির রসনা, তাই না? যারা খান না তারা বেশি করে আমার ভিডিও দেখবেন, দেখতে দেখতে খাবার অভ্যেস হয়ে যাবে। সত্যি বলছি, যত দেখবেন তত খাবার ইচ্ছে বাড়বে। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তারা আমায় ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ডেসক্রিপশনে গিয়ে আমার ফেসবুক লিঙ্ক চেক করে নেবেন একবার। তবে লিঙ্কে ক্লিক করে আপনি ফেসবুকে চলে আসতে পারবেন আমার সাথে গল্প করতে, তাই না? যারা আজ প্রথমবার আমার পর্বটি দেখছেন তাদেরকে জানিয়ে রাখার জন্য বলি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali, আর সঙ্গে কখনো থাকেন আমার মা kalpana Chatterjee, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী monalisa Mazumder. আর প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় গপ্প হয় আপনার সাথে। আমি গপ্প করতে করতে ডালে পৌঁছে গেছি, আর ডালের সাথে আমি পনিরের তরকারি থেকে পটলও তুলে নিয়েছি। পটলের সাথে মুসুর ডাল সেদ্ধ মেখে খেতে যা দারুণ লাগে কি বলবো। আমার এক্সপ্রেশনটা জাস্ট দেখেছেন কতটা তৃপ্তি ভরে খাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখুন, পটল সহযোগে এক গড়াস মুখে দেওয়া মাত্রই ওহো।
আমার খেতে খেতে মা কিন্তু পৌঁছে গেছে পনিরে, বলা যায় প্রায় শেষ পর্যায়ে।
পনির দিয়ে আলু পটলের তরকারি খুব দারুণ খেতে হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
আমার মসুর ডাল সেদ্ধ খুব ভালো লাগে। এই খাবার প্রতি ভালোবাসা কিন্তু আমার ছোট থেকে। একটা গল্প বলি তবে। আমি তখন অনেক ছোট। ছোটবেলায় বাবা মা কোথাও গেলে আমাকে পিসিমণির বাড়িতে রেখে যেত। পিসিমণির সাথে আমার বন্ডিংও খুব ভালো ছিল। আমি একদম কান্নাকাটি করতাম না, তাই বাবা মাও নিশ্চিন্ত থাকতো। সব থেকে বড় কথা, পিসিমণি ওই ছোট্ট থেকেই আমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াতো। এই একটা লোভও ছিল বলা যায়। এরকম একদিন দুপুরে আমার পিসিমণি এক পেট ভাত মাছ তরকারি খাইয়ে একদম নাদুস পেট বানিয়ে যখন আমায় মুখ ধোয়াতে কলতলায় নিয়ে গেছে, তখন আমি খুব হতাশ মুখ করে নাকি বলেছিলাম, পিসিমণি আমি এবার কি খাবো? পিসিমণি খুব অবাক হয়ে গেছিলেন আমার কথায়। তখন আমার বয়স 2 বা 2.5, এর বেশি হবে না হয়তো। এখন পিসিমণি নেই, উনি গত হয়েছেন অনেক বছর হয়ে গেল, কিন্তু ওনার মুখে আমার জ্ঞান হওয়া থেকে অনেক বড় বয়স অবধি আমার এই রসনা প্রীতির গল্প কিন্তু আমি শুনে গেছি। আর আপনাদের সাথে এই গল্পটা করতে করতে আমি পৌঁছেও গেছি আমার হট ফেভারিট মঙ্গলবারের মায়ের হাতের নিরামিষ থালির শেষ আইটেম আলু পটল দিয়ে পনিরের তরকারিতে। আজ একটু এডিটে নানান রকমের কায়দা করেছি যাতে আপনাদের ভালো লাগে। সত্যি করে বলুন না কেমন লাগছে আমার ভিডিও, একটু বেশি করে কমেন্ট করুন। আমার পনির খেতে এমনিই ভালো লাগে, আর এই আজকের পটল আলু সহযোগে পনিরের তরকারিটা একটু বেশিই ভালো। মশলা ঢোকা পটলটা মুখে পুড়তেই আহা! শিলে বাটা মশলার একটু আলাদাই স্বাদ হয়, তাই না? আপনারা কি বলেন? এখন গুঁড়ো মশলার যুগে বাটা মশলা আর থাকে কোথায়? কিন্তু আমার বাড়িতে আজও গুঁড়ো মশলা সেরকম ব্যবহার নেই, খুব কদাচিৎ। আমার মা রোজ শিলে বেটে নানান ধরনের রান্না করেন, সেগুলো তো আপনারা দেখেনি, এগুলো সবই বাটা মশলার। আমার মার কষ্ট হয়, কিন্তু তাও প্যাকেটের মশলা মা একদম পছন্দ করে না। আর আমারও খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, এই বাটা মশলার স্বাদ আমারও অতুলনীয় লাগে। আপনাদের? আর আপনিও যদি হন আমার মতো উন্মাদ খাদ্যপ্রেমী, তাহলে কিন্তু এই প্রোফাইলটা আপনার জন্যই। যদি ইউটিউব থেকে দেখেন তবে এই উন্মাদ খাদ্যপ্রেমীকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। তার কারণ উন্মাদের সাথে কিন্তু উন্মাদদেরই বন্ধুত্ব হয়, তাই জন্য আপনিও যদি হন আমার মতোই, তবে সাবস্ক্রাইব না করে বা ফলো না করে কিন্তু এই প্রোফাইল থেকে যাবেন না। এটা আমি ইনস্ট্রাকশন দিলাম, বুঝতে পেরেছেন? খাওয়া শেষ, আর আজকের মতো গপ্পও শেষ। আসবো আবার আগামীকাল সন্ধ্যে 6:30টায়। ততক্ষণ সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আজকে তাহলে টাটা।